রব্বি শরহ লি পড়েন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছেন, ও আল্লাহ, আমার বক্ষটাকে আপনি প্রশস্ত করে দেন, ওয়ায়াসসির লি আমরি, আমার কাজকে আপনি সহজ করে দেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আমার মুখের জড়তাকে আপনি দূর করে দেন, ইয়াফকাহু কওলি, যাতে খুব সহজেই মানুষ আমার কথাগুলো বুঝতে পারে। আল্লাহু আকবার। আর আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন শোনেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষ প্রশস্ত করে দেই নাই? আল্লাহু আকবার। আমি কি আপনার বক্ষকে কি প্রশস্ত করে দেই নাই? আর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ও আল্লাহ, তুমি আমার বক্ষকে প্রশস্ত করে দাও। আর আল্লাহ আমার নবীকে বলছেন, ও নবী, আপনার বক্ষকে কি আমি প্রশস্ত করে দেই নাই? দেখছেন পার্থক্য, দেখছেন না? আল্লাহ রাব্বুল আলামিন কত সম্মান আমাদের প্রিয় নবীকে আল্লাহ পাক দান করেছেন। সুবহানাল্লাহ।